সব চেয়ারেই লোক।
আজকের সকালটা তোমাদের সঙ্গে শুরু করলাম দেখো আমাদের মণ্ডপ দিয়ে। তো আজকে হচ্ছে অষ্টমী। তো অষ্টমীর সকালটা আমাদের খুব ভালোই যাচ্ছে, তোমাদের কেমন গেল অবশ্যই বলো। তো আজকে হচ্ছে মহা অষ্টমী। অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি অষ্টমীর জন্য। এখানে অঞ্জলি দেওয়া হবে, দেখতেই পাচ্ছ আমরা মণ্ডপে চলে এসেছি। আর এখানে হচ্ছে হাজার হাজার মানুষের হচ্ছে আয়োজন। তো দেখতে পাচ্ছ, তা আমরা থাকি মহারাষ্ট্রে, তোমরা তো সবাই জানো তাই না? তো মহারাষ্ট্রে এত সুন্দর করে দেখো দুর্গাপুজো হচ্ছে। তো সবাই মিলে আর কি, বাঙালি যারা আছে সবাই মিলে এখানে দুর্গাপুজো করা হয়। তো দেখো কত সুন্দর আয়োজন করেছে। এখন হচ্ছিল অঞ্জলি, তো সবাই মিলে অঞ্জলি দিচ্ছিল আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। এবছর আমার আর অঞ্জলি দেওয়া হলো না গো, কারণ হচ্ছে আমাদের পুচকিটা এবছর প্রচণ্ডই মানে ছোটো। এবার ওকে নিয়ে আমি রেডি হয়ে ঠিক টাইম মতো আসতেও পারিনি, অনেকটা দেরি করে আমি এসেছিলাম। তো দেখতে পাচ্ছ মানুষের মাথা মানুষ, দেখতে পাচ্ছ তো এখানে সবাই হচ্ছে বাঙালি। তো এখানে না আসলে বোঝা যেত না যে এই মহারাষ্ট্রে এত বাঙালি আছে। তো কি বলতো, যখন পুজো আসলে হয় তখনই দেখা যায় কত মানুষ, তাই না? তো দেখো আমার তনিমা আমার তিন্নিকে নিয়ে ঘুরছে। আর এখানে দেখো সবাই কত সুন্দর করে সাজুগুজু করে অঞ্জলি দিতে এসছে। তো আজ এবছর আমার মনটা একটু খারাপ ছিল, কারণ হচ্ছে প্রত্যেকটা বছর আমি অঞ্জলি দিই, আর এবছরও দিতে পারিনি, গেল বছরও দিতে পারিনি। তো ভাবছি সামনের বছর আমার তিন্নিমা বড় হয়ে যাবে, তখন আমি আবার অঞ্জলি দেবো। তো চলো এখানে কে কেমন সেজেছে তোমার সঙ্গে একটু শেয়ার করি। তো এত সুন্দর করে ঢাক বাজাচ্ছিল, তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না গো। তো আমার খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল পুজো পুজো ফিলিংসটাও হচ্ছিল। তো কি বলতো, যেহেতু মানে পশ্চিমবাংলায় থাকলে পরে এই যে পাঁচ দিন পাঁচ দিন আমরা কত আনন্দ করি তাই না? মানে পাঁচ দিন কি, মানে সপ্তাহখানেক আগের থেকেই মানে বক্স চলে, মাইক চলে, মনে হয় যে হ্যাঁ পুজো হচ্ছে। আর বাইরে কিন্তু সেটা হয় না। আর এখানে মণ্ডপে এসে সেই ফিলিংসটা আবার ফিরে পেলাম তাই না? তো দেখো এখানে তোমাদের দাদাভাই এসছে, আমার তিন্নিমা তোমাদের দাদাভাইয়ের কোলে। দেখো আমার তিন্নিমা, আমি তোমাদের সঙ্গে ভিডিও করছি, আর দেখো ও ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আর এখানে তরিমার মনটা খারাপ, দেখো কেন বলো তো, ওর না খিদে পেয়ে গেছে। তো এই মণ্ডপে কি বলতো, এখানে যে পাঁচ দিন পুজো হয় সেই পাঁচ দিন কিন্তু এখানেই খাওয়া দাওয়া হয়। তো চলো আমাদের না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ?
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বেশিক্ষণ থাকছি না। ভিডিও কি করবো, আমার সোনামাকে নেবো, ওইকে নিয়ে নিয়ে খেলাম। এই দেখো দেখতে পাচ্ছ, ওই বাবা রে। হুম।
সকালের অষ্টমী পুজো দেখে খাওয়া দাওয়া করে তারপরে দেখো এখন বাড়ির দিকে যাচ্ছি, আবার বিকেলে আসবো। তো আজকের ভিডিওটা আমি অষ্টমীর সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো বাড়িতে যাব। তো দেখতেই পাচ্ছ রাতে রেডি হয়ে চলে এসেছি মণ্ডপে। তো দেখো কত সুন্দর লাগছে তাই না? আর এখানে ডাব বিক্রি হচ্ছিলো, আর তরি না অনেকক্ষণ আগে চলে এসেছিলো। তো দেখো ও বান্ধবীদের সঙ্গেই মানে খেলাতেই মত্ত হয়ে রয়েছে। তো আমাদের সঙ্গে কথা বলারও টাইম নেই। বললাম একটু কথা বল, কিন্তু ওর টাইম নেই যে ওর বান্ধবী দাঁড়িয়ে আছে। ওই দেখো, আর এখানে দেখো আমি তিন্নিমাকে নিয়ে ভেতরে যাব, একটু ভিডিও করে নিচ্ছি। তো চলো ভেতরে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমাকে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করো, আর আমার তিন্নিমাকে কেমন লাগছে, আমার তরিমাকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা বলো। আমার তরিমা আজকে লেহেঙ্গা পরেছে, তো লেহেঙ্গা এটা লেহেঙ্গা না, লং মিডি টাইপের, আর আর হচ্ছে ওপরের টপ। তো কেমন লাগছে? আর আমার তিন্নিমা কিন্তু একই সেম ও দিদির মতোই পরেছে। তো আমাকে কালো শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এই প্রথম একটা কালো শাড়ি পরলাম, আমি কোনোদিন কালো শাড়ি পরিনি, এই প্রথম পরলাম। তো দেখো মণ্ডপের দিকে যাচ্ছি। তো মণ্ডপে প্রথমে ঢুকেই না দেখো আমার তিন্নিমা কে নিয়ে দাঁড়িয়ে আছি। আর এই দেখো গণপতি বাপ্পার একটা মূর্তি। আর এখানে দেখো সবাই খেলছে, দেখো আমার পাকু সোনা খেলছে। তো পাকু আর তরি হচ্ছে আগে চলে এসেছিলো, আমাদের পাশের বাড়ির ওই দিদি ভাইরা এসেছিলো ওদের সঙ্গে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো একটু গণপতিকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো কত সুন্দর লাগছে তাই না? তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আমার তো খুব ভালো লেগেছে। আর এই দেখো আমরা ভেতর দিকে চলে আসছি, দেখতে পাচ্ছ। আর আমার তরি মানে কি খাচ্ছে, ক্যাডবেরি খাচ্ছে। ওর পাপাকে বললো যে ক্যাডবেরি কিনে দাও, ক্যাডবেরি খাবো। দেখো ক্যাডবেরি খাচ্ছে। আর ওই দেখো ওর বান্ধবী দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছ কত লোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালে যে এসেছিলাম যত লোক হয়েছে তার থেকে দ্বিগুণ বেশি। মানে এটা এই যে মণ্ডপটা এত বড় মণ্ডপ, এই মণ্ডপে মানে জায়গা দেওয়ার মতো মানে পা রাখার মতো জায়গা ছিল না, এত লোক হয়েছে, এত লোক হয়েছে। আর আমাদের মায়ের মুখটা কত সুন্দর হয়েছে। তোমাদের সামনে থেকে যে মানে ভিডিওটা করবো বা ফটো তুলবো সেই মানে পরিস্থিতি ছিল না, কারণ প্রচন্ড পরিমাণে ভিড় ছিল, তো কী করে ফটো তুলবো তাই না? তো দেখো যতখানি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে হচ্ছে এখন মনে হয় আরতি হচ্ছিলো, আরতি হচ্ছিলো, তো তখনই আমরা গিয়েছিলাম। তো অনেকক্ষণ বসবো এখানে, মিউজিক্যাল চেয়ার খেলা হবে, দেখবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার তরিমাও কিন্তু মিউজিক্যাল চেয়ার খেলবে, তো দেখবে ও খেলতে গিয়ে কত কিছু করে, তোমরা দেখতেই পাবে, কান্নাকাটি করে একদম একাকার করে দেবে। তো এই দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে তাই না? দেখতে পাচ্ছ? তোমাদেরকে সবাইকে একটু দেখালাম, কত মানুষ, তো খুব ভালো লাগছিল গো। এই দেখো আমাদের দুর্গা মা, তার ছেলে মেয়ে কে নিয়ে চলে এসছে বাপের বাড়িতে ঘুরতে, দেখতে পাচ্ছ? তো এবছরে আমাদের আর বাপের বাড়ি যাওয়া হলো না, কারণ হচ্ছে আমাদের আর হয় না, আমার তো হয় না কেন, আমরা মহারাষ্ট্রে থাকি যেহেতু পুজোর সময় আমার তরিমার পরীক্ষা থাকে, আমাদের আর দুর্গা পুজো কোনোদিনই বাপের বাড়িতে যাওয়া হবে না, দেখাও হবে না, এখানেই থাকতে হবে। এই দেখো বলতে বলতে ভিডিওটা দেওয়া শুরু। তো দেখতে পাচ্ছ কত বাচ্চাগুলো কত সুন্দর করে খেলছে দেখো। তো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, তা অতখানি তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, কারণটা হচ্ছে অনেক বড় হয়ে যাবে, ততখানি তোমাদের দেখার সময়ও নেই। তো একটু একটু করে কেটে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো মানে ওদের আনন্দটাই তো অনেক, তাই না? ওরা যে খেলছে আমাদের এত ভালো লাগছে, আমি না দেখতে পাচ্ছিলাম না। তোমাদের দাদাভাই এই ভিডিওটা করেছিল, কারণ হচ্ছে আমার তিন্নিমা ঘুমিয়ে পড়েছিল, ওকে নিয়ে আমি বসেছিলাম চেয়ারে। তো লাস্টের দিকটা যখন আমার তরিমা খেলবে তখন আমার তিন্নিমা উঠে যাবে, তখন আমি দেখবো। তো দেখো কত সুন্দর খেলা হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ? <laughs> সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আমরাও এরকম খেলতাম তাই না? কিন্তু এই যে এখন মানে সব খেলে, সব বউরা খেলে, কিন্তু এই যে আমার এখন আর হয় না। এই দেখো এখানে একটা মজার খেলা দেখলাম লাস্টে, মানে কি এরকমভাবে খেলাটা হলো যে ফাইনালে একটা কয়েন দেওয়া আছে চেয়ারের উপরে, সে যে কয়েনটা যে নিতে পারবে সেই উইনার হবে। তো গান বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে যে কয়েনটা তুলতে পারবে সে কিন্তু উইনার হবে। তো এইভাবেই খেলাটা করলো, ভালোই লাগলো, দৌড়াদৌড়ি হলো না, আর ঘুরে বসতে গেলে হয়তো ঠেলাঠেলি হবে, পড়ে যাবে বাচ্চা, তো তার জন্য এইভাবে খেলাটা হলো, খুব ভালোই লাগলো। তো দেখা যাক কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়, আমিও দেখিনি, আমি এখন দেখছি। দেখো বাচ্চাদের কত আনন্দ আর কত সুন্দর সুন্দর করে সেজেছে, কি ভাল লাগছে তাই না? তো দেখতে পাচ্ছ আমার তরিমার মনটা খারাপ, কারণ কি বলতো ও এখনও খেলতে পারেনি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই দেখো দেখতে পাচ্ছ, তাও একটু মারপিট হয়ে গেল। এই দেখো ও হচ্ছে ফার্স্ট হয়ে গেল, দেখো তো খুব ভালো। আরে
এই খেলায় পনেরো বছরের নিচে বাচ্চারা অংশগ্রহণ করতে পারবে। এই খেলা।
দেখতেই পাচ্ছ দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। তো এই রাউন্ডে আবার তরিমা আছে। তো কি বলতো খেলাটা কেমন হয়েছিল, ও সব বড় বড় মেয়েদের সঙ্গে চার পাঁচজন ছোটো ছোটো মেয়েদের সঙ্গে দিয়েছিল। তো ওই যে এই খেলায় তো আর কোনো মানে হার জিতে কোনো ব্যাপার নেই, আর কোনো প্রাইজের কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে মজার ছলে খেলা হচ্ছে, টাইম পাস করা হচ্ছে, বাচ্চাদের খেলতে ভালো লাগে তাই খেলা হচ্ছে। আমার কিন্তু খুব ভালোই লেগেছিলো, দেখতেও ভালো লেগেছিলো, আর ওরা যে খেলছে ওদেরও আনন্দ হচ্ছে। ওই দেখো প্রথম রাউন্ডে তো বসে পড়েছে, আর দেখতে থাকো তোমরা খেলাটা। আর এখানে গান ছিল বলে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না গানটা, ওই ভয়েস দিতে হচ্ছে, তো গানটা দিলেই তো কপিরাইট দিয়ে দেবে, তো কী করবো। আর এদিকে দেখো আমার পুচু সোনাকে ঘুম পাড়াচ্ছে, ও কান্না করেই যাচ্ছে। এই ভয়েস দেওয়ার সময় একটা মুশকিল হয়ে যায়, ও যদি জেগে যায় তার ভয়েস দিতে খুব অসুবিধাই হয়। দেখো এ দেখো তরিমা আস্তে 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 যাচ্ছে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এখনও কিন্তু খেলা চলছে। তো কি বলতো, রাত যেহেতু সাড়ে দশটা বেজে গেছিলো, তার জন্য সবাইকে একসঙ্গে আর কি লাস্ট খেলাটা করিয়েছিল। কারণ হচ্ছে রাত হয়ে গেলে পরে সবাই তো খেতেও বসবে, তাই না? এখানে একটাই নিয়ম আছে যে সবাই পুজোতে যায়, একবারে প্রসাদ খেয়ে তারপরে বাড়িতে আসে। এই পাঁচ দিন কারোর বাড়িতে কিন্তু রান্না করতে লাগে না। তো চলো খেলাটা শুরু হচ্ছে, তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন দেখো শেষ হবে একটুক্ষণ পরেই। তো দেখতেই পাচ্ছ একটু স্পিড করে দিলাম, কারণ হচ্ছে অনেকটা টাইম লাগবে শেষ হতে, তার জন্য। তো দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো, যেটুকুনি পারলাম তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। তো দেখো এদিকে আমার তরিমা খেলছে আর আমার তিন্নিমা কি করছে দেখো, তিন্নিমা ওর পাপার কোলে খুব আনন্দেই আছে, দেখতে পাচ্ছ সবার আদর খাচ্ছে আর এদিকে আনন্দ করছে। আমি একটু ভিডিও করে নিলাম, সবাই হাসছে। এই দেখো আমার তরিমার কান্না স্টার্ট হয়ে গেল, দেখতে পাচ্ছ? তোমরাই বলো, অনেকখানি তো খেলেছে বলো। আমি বলেছি দেখ খেলতে খেলতে হার জিত খেলার মধ্যেই আছে, খেলতে খেলতে তুই একদিন শিখে যাবি, তুইও একদিন পারবি। তো কে আর কে কথা শোনে বলো, ছোটো তো, ওর জন্য দেখো ও কান্না করছে। ওদিকে আমার তরিমা কান্না করছে, আর এদিকে দেখো এই পুচকিটার অবস্থা দেখো। আমার তিন্নি মায়ের এত আনন্দ হচ্ছে, ও ঘরের মধ্যে সবসময় থাকে তো ওর যে কি আনন্দ হচ্ছে। আর ওকে নিয়ে এসেছি এই দুই তিন দিন, ও একটু কান্না কাটি কিচ্ছু করেনি। ও হচ্ছে মানে মনে হচ্ছে ও মানে ও ডানা মেরে উঠছে পাখির মতো এরকম আর কি। তো এত খুশি হয়েছে ও। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের তিনজনকে কেমন লাগছে এখানে, আমাদের চারজনকে কেমন লাগছে, আমার দুই মেয়েকে, আমাকে, আমার বরকে, চারজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর এদিকে দেখো লাস্টে একটু মায়ের সামনে আমার তিন্নিমাকে নিয়ে ছবি তুলছি। আর এই দেখো পাশে যে কাকিমাটা দাঁড়িয়ে আছে, ও তিন্নিমা ওনার আঁচল ধরে টানছে, দেখতে পাচ্ছ?
মানে কাপড়টাও খুব পছন্দ হয়েছে। দেখো ওর সঙ্গে কথা বলছে, দেখো হাসি দেখো। তো আজকের ভিডিওটা আমার তিন্নিমার হাসি দিয়েই শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।